বন্ধু সুনিতা, আজকের ব্লগটা আমার পুরো বাড়ির সামনে থেকে শুরু করছি। আজকে কোথায় যাচ্ছি? আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। তো ভাবলাম যে হস্তশিল্প মেলাতে এবছর আমি একবারও যাইনি, যাওয়াই হয়নি। তো ভীষণ ভালো লাগে, লাস্ট 3-4 বছর যাওয়া হয়নি, লকডাউনের পর থেকে আর যাওয়া হয়নি। তো ভাবলাম কেননা আজকে যাই। তো আজকে ছুটি আছে, তো ভাবলাম তো চলো আজকে বেরানো যাক, একটু যাচ্ছি মেলাতে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। কারণ আমি দেখলাম অনেকগুলো পোস্ট ফেসবুকের অনেকগুলো পেজ, এত সুন্দর সুন্দর এবার জিনিসপত্র বসেছে, প্রত্যেকবারই ইউনিক ইউনিক জিনিসপত্র বসেই। এই বছরে আরও যেহেতু যাইনি 2-3 বছর, তো আরও ইচ্ছা করছে যেতে। তো চলো যাচ্ছি, সঙ্গে তোমরা থাকো, কি হয় না হয় সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কী কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি একটা খুব ভালো ভিডিও আজকে দেখতে পারবে। চলো স্টার্ট। দেখো আমরা চলে এসেছি ফাইনালি হস্তশিল্প মেলা। এটা হচ্ছে 2 নম্বর গেটে তোমরা নামবে অবশ্যই।
1 নম্বর গেট।
এটা 1 নম্বর গেট তাই তো? ও এটা 1 নম্বর গেট। চলে এসেছি হস্তশিল্প মেলার ভিতরে। হ্যাঁ, মোটামুটি কি অনেকটাই ভিড় হয়েছে, তোমাদের দেখাচ্ছি, অনেক ভিড় হয়েছে। মানে এখন অলরেডি বাজে ওই 3:30 নাগাদ, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই ট্রেগুলো কেমন দাম? ছোট আছে এর থেকে? এই ছোটোগুলো?
আর থেকে ছোট এগুলো 250।
হ্যাঁ 250। আচ্ছা ওটা কি মা লক্ষ্মী? ওটা একটু দেখি।
এটা বিক্রি হয়ে গেছে।
দেখো এটা কি অসাধারণ পেন্টিং, অসাধারণ। দাদা কত দাম এটা বিক্রি করেছেন? 900। দারুণ। এটা আপনি এঁকেছেন? দারুণ এঁকেছেন, দারুণ। আর এখানে যা যা সব আপনারাই করেন না? ও খুব সুন্দর, অসাধারণ। দেখো পটচিত্রগুলো কি দারুণ। দাম 250। বাহ, দেখো এই ল্যাম্পটা কি সুন্দর,
কাপসগুলো কত করে?
কি সুন্দর।
না দরকার নেই।
এগুলো কিরম দাম?
গুলো কি সুন্দর। এই কাজ 80 বসো।
ঘরের কাজ সামলে কিভাবে ক্ষুদ্র শিল্পের ব্যবসা করে সংসারের হাল ধরবেন এবং জীবনের ওঠা পড়ায় কিভাবে পরিস্থিতির সাথে মানিয়ে নেবেন নিজেকে, সেই সংক্রান্ত একটি বই যা
ও আর ওই প্লেটটা, ওই যে ওই মাছের ওই প্লেটটা, হ্যাঁ 400। এখন একটু ফিশ ফিঙ্গার অর্ডার করেছি, এই যে হাতে দাঁড়িয়ে আছি কারণ প্রচন্ড ভিড়। দেখো আমার পিছনটা দেখলে বুঝতে পারবে কতটা ভিড়। পুরো পিছনে দেখো লোকজন ভর্তি, দেখতে পাচ্ছ?
খাবার জায়গা যেখানে সেখানেই ভালো।
মানে খাবার স্টল, এই যে আমার পিছন দিকটা পুরোটাই খাবার স্টল, প্রচন্ড ভিড়। বেসিক্যালি পুরো মেলার থেকে বেশি ভিড় হচ্ছে খাবার স্টলের কাছে বেশি ভিড় আছে।
আমার
হয়েছে পাওয়া, দেখি এটা,
বাবা ফিশ ফ্রাই, পূর্ণ সরি ফিঙ্গার, এটা আমার আঙুলের থেকেও সরু।
এটা কি ফিঙ্গার, ফিশ ফিঙ্গার।
আমি ভাবলাম কি বলতো,
ভালো পিঠের স্টল বসেছে। গরম মিষ্টি কাঁচাগোল্লা, তাই বাঙালি মিষ্টি খেতে ভালোবাসে, তাই কত ভিড় দেখো। এটা পুরোটাই ফুড কোর্ট, সুন্দর। এখানে আলাদা আলাদা
এটা কস্তুরি আছে,
আমি এই সাইডে দেখি কস্তুরিটা মাস্ট।
কস্তুরি, বা কস্তুরিটাও সুন্দর গন্ধ।
ভালো গন্ধ পাবেন, কোনো খারাপ গন্ধ নেই এখানে,
না আমি এখান থেকে নিয়ে গেছিলাম।
সবই খারাপ গন্ধ পাবেন। এই একটা নন্দিনী আছে প্যাকেট,
এটা দেখো, এটা একটু তোমার গা গুলোবে, একটু মিষ্টি গন্ধ। এটাই ভালো, কস্তুরি আর ধুনোটা ভালো।
মোগরা মোগরা।
কত কাঠির এগুলো?
এটা 130 কাঠি 50 টাকা, ওটা 40 কাঠি 20 টাকা, 270।
না এটা না, আচ্ছা
করে সংসারের হাল ধরবেন এবং জীবনের ওঠা পড়ায় কিভাবে
এগুলো ডোকরার না দাদা? এগুলো ডোকরার না? হ্যাঁ
চলো চলো,
পরিস্থিতির সাথে মানিয়ে নেবেন।
সুন্দর ধুনুচি।
এটা বেশি সুন্দর। হ্যাঁ
এই এগুলো কি সুন্দর দেখো, 30 টাকা করে বললে না? বাহ
এই বইটি কিনতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই মেলা অফিসে যোগাযোগ করবেন।
তো সুন্দর ফুল।
স্বল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন, বড় কোম্পানি
মুখটা অসাধারণ, এই মুখটা কি সুন্দর, সুন্দর। এইগুলোর কেমন দাম দাদা? এগুলোর?
এটা এটা দাম হবে 600 টাকা, এগুলো হবে 300 টাকা।
হ্যাঁ এগুলোর কেমন দাম?
এটা হচ্ছে এখন থেকে 100 বছর আগেকার মডেল হবে। এই মডেলটা দেখছেন, 100 বছর আগেকার, এখনকার জেনারেশন এইভাবে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা সবার কাছে মিলে যাবে, কিন্তু এই জিনিসটা সবার কাছে মিলবে না।
পাওয়া যাবে না ওই কারুকার্যটা শুধু
এই কাজ এটার জন্য।
হুম।
জিনিসগুলো পাওয়া যাচ্ছে না, তখন এই জিনিসগুলো কাজ করা হতো।
বুঝতে পেরেছি। খুব সুন্দর, খুব সুন্দর।
পাহাড় যান আপনি, পুরো সবুজ একটা পাহাড় দেখাবেন, কদমগুলো ভর্তি। এটা কদম উৎসব বলছে। এটা হচ্ছে পলাশ হোলির সময় পুরো পাহাড়টা খালি মতো হয়েছে, এটা পলাশ উৎসব। এই যে একটা মেয়ে জড়িয়ে আছে পুরুলিয়া সাঁওতাল নাচ, কিরাত বাজছে তুই কিরাত নাচ, পুরো ট্রেডিশনাল নাচ। আর যদি পুরুলিয়ার যে সাথে কদম উৎসব পলাশ উৎসবে যান আপনি, যদি আপনি পলাশ অর্জুন অহংকার ভাঙাচ্ছে, শিব দুর্গার ধারণ করে অর্জুন যুদ্ধ করেছে এবং অর্জুন অহংকার হয়ে গেছে। অর্জুন ভাবছেন তিনি অনেক ধনুর্ধারী, তাকে কেউ পরাস্ত করতে পারবে না। তারই অহংকার ভাঙা শিব দুর্গার রূপ নিয়ে অর্জুন সঙ্গে যুদ্ধ করেছিল এবং অর্জুনকে পরাস্ত করেছিল।
আচ্ছা,
এবং অর্জুন ওখানেই অহংকার চূর্ণ বিচূর্ণ হয়, কারণ উনি একজন সাঁওতাল সঙ্গে হেরে যাচ্ছে। আপনার উনি ভাবছেন যে ওনার কেউ পরাস্ত করতে পারবে না। উনি যখন একজন সাঁওতাল।
কি সুন্দর এগুলো দেখো, কি সুন্দর সুন্দর জুয়েলারি। হ্যাঁ, এগুলো খুব সুন্দর না, অসাধারণ,
পাওয়া যায়
কি সুন্দর।
না, দরকার নেই, পাওয়া
দেখো এই পটচিত্রটা কি সুন্দর, অসাধারণ, অসাধারণ কাজ। আর্ট পেপারের উপরে কাজটা করে, তার উপরে মনে হয় একটা হালকা ওই কাপড় দেওয়া আছে যাতে এটা স্ট্রং হয়। অসাধারণ, ওটাও দারুণ। দেখো মাছটা এত সুন্দর নিখুঁত কাজ। দাদা এই প্যাঁচাটার কিরম দাম?
এটা 300 টাকা।
300 টাকা। এইটা কি আছে?
এটা হচ্ছে মনসা দেবী।
মনসা দেবী। আচ্ছা, 300 করে। সুন্দর সবার হাতের কারুকার্য এত ভালো লাগে সত্যি, মানে অসাধারণ কারুকার্য। সবাই সবার বাচ্চা পরিবার নিয়েই কিন্তু এই যে কদিন মেলা হয় সেখানে কদিন থাকে, আর তারপরে সবাই কাজ করে একসাথে সবাই মিলে। এটা পাটের না? কি সুন্দর দেখো দুর্গা ঠাকুরটা, অসাধারণ বানিয়েছে। এটা কি দুর্গা বানাচ্ছেন দাদা? বানাচ্ছেন দেখো দুর্গা বানাচ্ছে ছোট্ট সুন্দর করে।
দুর্গাটা বানানো হয়।
দিদি এটা কি করছো? এটা কি ঝুড়ি হবে? ঝুড়ি। দেখো এখানে কি সুন্দর সুন্দর ঝুড়ি বানানো আছে। এখানের কারুকার্যগুলো, এই ব্ল্যাক প্লেট গুলো কিন্তু খুব সুন্দর না? এই ব্ল্যাক প্লেট গুলো, হ্যাঁ, এই শেপটা সুন্দর। দেখো কত সুন্দর করে পটচিত্রগুলো করছে পাখার মধ্যে, অসাধারণ।
সুন্দর, বাহ।
60।
আচ্ছা, এই ব্ল্যাক প্লেটটা কিরম দাম? এই ব্ল্যাক প্লেটটা
ওখানে যা আছে দেখবি সব 500।
500।
500 আছে। আর এগুলো রয়েছে 550,
এগুলো কত? বাহ, দারুণ।
এটা 450।
এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ, আর এটা এই সাইজটা 400,
বাহ, সত্যি কি দারুণ। দেখি এটা, দেখো এই দিদির হাতে সমস্ত কাজ, দারুণ, অসাধারণ। এটা কেটলিগুলোর কিরম দাম?
450।
আর ওইগুলো কলসি, মানে কিসের কলসি আছে ওর ভিতরে?
অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম। বাহ বাহ, আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো এগুলো 200 করে, দারুণ।
অ্যালুমিনিয়াম 180।
বাহ,
ওই যে আমি কাঁচের বয়ামে যেদিন রেখেছিলাম।
দেখো কত সুন্দর,
চায়ের কাপ রাখো।
আধিকারিকদের সেল রিপোর্ট মেলা অফিসে জমা দেওয়ার জন্য জানানো হচ্ছে।
এগুলো একটা ঘরে লাগালে কি দারুণ লাগবে।
এত সুন্দর লাগছে।
কত করে ফ্রেমগুলো?
দেখো এই দুর্গাটা কি সুন্দর। 130।
আর এইগুলো কত করে ওই প্লেন গুলো?
আর ওইগুলো, ওই যে হ্যাঁ, ওগুলো 300। ওই গয়না বড়ি,
ওটা 60 টাকা আছে সুজি পোস্তের উপরে।
এটা শুধু পোস্ত?
ওটা সুজি পোস্ত, আর এটাই পোস্তের উপরে 10 পিস।
আচ্ছা দেখি,
এরকম করে দেখুন।
এগুলো শুধু পোস্ত?
হ্যাঁ, এটা পোস্ত।
গয়না বড়ি, গয়না বড়ি, গয়না। বাহ, দেখো গ্লাসগুলো কি সুন্দর, সবই আলাদা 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 কাজ, দারুণ।
দারুণ।
খুব সুন্দর, গাছটাও ভালো।
জামাই একটু চেয়ারটা দিও তো আমাকে।
দেখো কি সুন্দর, এগুলো যে বাঁশ দিয়ে কেটে কেটে এরকম বানিয়েছে, খুব সুন্দর, কি সুন্দর না, দারুণ এই মুখোশটা, অসাধারণ। দেখো এই যে ছৌ নাচ করে তাদের পোশাক, কি সুন্দর। বাড়ির জন্য চপ নিলাম, চপ নিয়ে বাড়ি যাবো, তোমাদের দেখাচ্ছি একবার, দাঁড়াও। বাড়িতে চলে এসেছি আমি, তোমাদের এবার দেখাবো কি কি কিনলাম। এবারে হস্তশিল্প মেলাটা অনেকটাই বড় বসেছিল, কিন্তু ফুড কোর্টটা তার থেকে বড়, মানে অনেকটা জুড়েই ফুড কোর্ট, কিন্তু এত কাদা, যেহেতু বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, তো কাদা প্যাচ প্যাচ করছিলো। তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি। আমি দু তিনটে জিনিস কিনেছি, আর কিছু জিনিস কিনেছি তোমাদের দেখাচ্ছি এক ক্যামেরা করে। ক্যামেরা জাস্টিস করছে না, বাট খুব সুন্দর এই প্লেটটা, এই প্লেটটা কিনেছি, খুব সুন্দর। কালারটা ঠিক ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট দারুণ। এই কাপটাও নিয়েছি, আরও কিনেছি দেখাচ্ছি। এই কাপগুলোও নিয়েছি, এই কাপগুলো নিয়েছি 30 টাকা করে। আর এই প্লেটটা, এই যে প্লেটটা দেখছো, এই প্লেটটা নিয়েছি 100 টাকা। কস্তুরি ধূপটা কিনেছি, খুব সুন্দর এর গন্ধটা। এই রোসেরও এটা কিনেছি, এই ছোটটা। ওই বাটিটাও কিনেছি, কি সুন্দর দেখতে, এটা মাটির, পুরো বাটিটা পুরো মাটির।
হুম।
আর একটা জিনিস যেটা ভিডিও করি সেই জন্যই নিয়েছি, আর নাহলে তো একটু সাজানোর জন্যই।
একটু কালো কালার করে দিতে হবে।
আর এখানে এটা নিয়েছি দেখো, এটা হচ্ছে একটা গ্লাস, মাটির গ্লাস, জল খাওয়াও যায়।
ও অত বোঝা যাবে না অত করে। একটা কফি মাগ কেনার খুব ইচ্ছে আছে।
নতুন কাপে একটু চা খাচ্ছি। এখন এসেছি বাড়িতে, বোন একটু চা করে দিল। নতুন কাপে চা খেতে আরো বেশি ভালো লাগে। যারা চা কফি খেতে ভালোবাসো তারা জানো যে মানে শুধুমাত্র চা খাওয়াটা বড় কথা না, সুন্দর সুন্দর কাপে চা খাওয়াটাও কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে তো তোমাদের দেখালাম চপ নিয়েছি, সে চপ খাচ্ছি। এটা হচ্ছে আমের চপ, দারুণ খেতে। এগুলো আজকে কি কি করলাম না করলাম পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে কি করতে, সেটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে হবে, চ্যানেলটাকে অনেক অনেক কমেন্ট করে জানাতে হবে যে ভিডিওর কোন পার্টটা বেসিক্যালি ভালো লেগেছে আর পুরো ভিডিও ভালো লেগেছে কিনা। আর ডিসক্রিপশন বক্সে আমার সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেগুলো চেক আউট করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় সেফ থেকো। টাটা।